স্বাধীনতা তুমি শামসুর রহমান স্বাধীনতা তুমি রবি ঠাকুরের রজর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাকরা চুলের বাবরি তোলানো মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার স্বাধীনতা তুমি মজুর যুবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি স্বাধীনতা তুমি অন্ধকারের খাঁকাসী মানতে মুক্তি সেনার চোখের ঝিলিক স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ স্বাধীনতা তুমি চাখানায় আর মাঠে ময়দানে ঝোড়ো সংলাপ স্বাধীনতা তুমি ঝাপটা স্বাধীনতা স্বাধীনতা তুমি তুমি শ্রাবণে মেঘ পিতার কোমল দিগন্ত অকুল বুক যায় নামাজির উদার জমিন স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের সব্র সাড়ির কাঁপন স্বাধীনতা তুমি বনের হাতের নম্র পাতায় মেহেদের রং স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জল জলে এক রাঙা পোস্টার স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুল হাওয়ায় হাওয়ায় বুন উদ্দাম স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কর্তা খুকির অমল তুল তুলে গালে রৌদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান বয়সী বটের ঝিলিমিলি পাতা যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা